তুমি কার কথা ভেবে রাতে বালিশ ভেজাও? কে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে সেটা কি ভুলে যাও? একবার অতীতে তাকিয়ে দেখো, যখন বিপদে পড়েছিলে তখন কার সাহায্যের প্রয়োজন ছিল আর কে তোমাকে সাহায্য করেছিল? আমি বুঝি না তুমি কার কথা ভেবে রাতে বালিশ ভেজাও। যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে তাকেই ভুলে যাও। না, তোমার মনে হয় যে তুমি ভালো নেই, কিন্তু তুমি ভালো আছো। তোমার এই অগোছালো জীবন যেটা তুমি কখনোই কল্পনা করনি, সেই জীবনকে নিয়েই তুমি ভালো আছো। আমি জানি কোনো কিছুই তোমার মনের মতো হচ্ছে না, কোনো কিছুই তোমার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, তোমার চাহিদা অনুযায়ী হচ্ছে না। কিন্তু বিশ্বাস করো, হচ্ছে না আর হবে না এই দুটো শব্দের মধ্যে অনেক বেশি পার্থক্য। হচ্ছে না এটা জানান দেয় যে আগামীতে হবে, আর হবে না মানে হবে না। আসলে আমরা তো মানুষ, তাই দ্রুত কোনো কিছু পেলে সেটার কদর করি না, খুব সহজে কোনো কিছু পেয়ে গেলে সেটার মূল্য দিই না। সেই জন্যই হয়তোবা সৃষ্টিকর্তা আমাদেরকে অপেক্ষা করান, আমাদেরকে পরীক্ষা নেন আমাদের ধৈর্যের। আচ্ছা, তোমার কি মনে হয় না যে এর আগে তোমার সাথে ভালো কিছু হয়নি? তুমি যেমনটা চেয়েছিলে, তুমি যেমনটা ভেবেছিলে তেমন কিছু হয়নি? হয়েছে, অবশ্যই হয়েছে। শুধু তোমার সাথে নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথেই এটা ঘটে। আমরা যেটা সহজে পেয়ে যাই সেটার মূল্য দিতে জানি না, সেটার মূল্য দিতে পারি না। শুরুতেই তোমাকে আমি বললাম যে তুমি অনেক ভালো আছো, কিন্তু তোমার বিশ্বাস যে তুমি ভালো নেই। আমাদের ভালো না থাকার সব থেকে বড় কারণ কি জানো? কারণ আমরা আমাদের জীবনের সুখটাকে কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে দিই, এমন কিছুর সাথে যুক্ত করি যে এটা পেলেই আমি সুখী। কিন্তু বাস্তবে এমনটা হয় না। যখন সেটা পেয়ে যাই তখন সেটা নর্মালি হয়ে যায়, তখন মনে হয় এটা তো জীবনেরই একটা অংশ, এটার সাথে সুখের কি সম্পর্ক থাকতে পারে? আর বাস্তবেও তাই, ওটার সাথে সুখের কোনো সম্পর্ক ছিল না। তুমি ভাবতে আমি বেকার আছি, আমি জব পেয়ে গেলে সুখে থাকব, আমি অবিবাহিত, বিবাহ করলে সুখে থাকব, আমি বাড়িতে আছি, বাড়ির মানুষ আমাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসে না, বাড়ির বাইরে গেলে সুখে থাকব। আমরা আমাদের জীবনের সমস্ত কিছুকে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখি।
আর সুখ, খুশি, আনন্দ, দুঃখ এই সমস্ত কিছুকেও একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ায় বেঁধে রাখি, কিন্তু বাস্তবে তেমনটা ঘটে না। যদি তাই হতো তাহলে প্রত্যেকটা জব করা ব্যক্তি খুশি থাকত, প্রত্যেকটা বিবাহিত ব্যক্তি আনন্দে থাকত। আমি জানি না তুমি এটা বিশ্বাস করো কিনা, কিন্তু এটা বাস্তব। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে পৃথিবীর কোনো ব্যক্তিই, কোনো মানুষই নিজের নিজের জায়গা থেকে খুশি নয়, সুখী নয়। না, তুমি হয়তো বা ভাবো যে তোমার জীবনের সমস্যাটা সব থেকে জটিল, কিন্তু তুমি ভাবো বলেই জটিল, তাছাড়া তেমন কিছু নয়, তেমন কোনো জটিল বিষয় নয়। এর থেকেও অনেক জটিল জিনিসের সমাধান তুমি করেছ, এর থেকেও অনেক খারাপ কিছু তোমার সাথে ঘটেছে, এর থেকেও অনেক খারাপ সময়ের মোকাবেলা তুমি করেছ। তুমি কেন অন্যদের সাথে নিজেকে তুলনা করে নিজেকে গুলিয়ে ফেলো? নিজেকে গুলিয়ে ফেলো সেই সকল মানুষের মাঝে যারা নিজেরাই সুখের সন্ধানী। হ্যাঁ, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুখের সন্ধানী, যদিও তারা এটা জানে যে সুখ কোনো বস্তু নয় যেটাকে বাজারে কিনতে পাওয়া যাবে বা যেটাকে খুঁজে পাওয়া যাবে। এটা তো ভিতরের বিষয়, আর ভিতরের যে কোনো বিষয়ই অনুভব, উপলব্ধি এই সমস্ত জিনিসের উপরে নির্ভর করে। না, তুমি হয়তো বা ভাবো যে তুমি ভালো নেই, কিন্তু এমনটাও তো হতে পারে, এমনটাও তো হতে পারে যে পৃথিবীর অনেক মানুষ তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। আবারও বলছি, তুমি একা নও। এ পৃথিবীর কেউই নিজের নিজের জায়গা থেকে সুখী নয়। আর যদি একটু ঘুরিয়ে বলি, যদি বাস্তবটা বলি, তাহলে এই পৃথিবীর কেউই নিজের নিজের জায়গা থেকে সুখটাকে অনুভবই করে না। তোমাকে তো সৃষ্টিকর্তা কথা দিইনি যে তোমার জীবনে ভালো সময় পাঠাবে না, তোমাকে তো বলে দিইনি যে তোমার জীবনে ভালো কিছু ঘটবে না। তাহলে কেন তুমি হতাশ হবে? কেন তুমি মন খারাপ করবে? কেন তুমি কষ্ট নেবে? কেন তুমি দুঃখ পাবে? বরং আমি যতদূর জানি যে সৃষ্টিকর্তা মানুষকে পরীক্ষা নেন, মানুষের পরীক্ষা নেন। এ পৃথিবীর কোনো ব্যক্তি কোনো লজিক দিয়ে হতাশা, টেনশন, মন খারাপের কারণ ব্যাখ্যা করতে পারবে না, কারণ যুক্তির সাথে হতাশা এটা কখনোই সম্ভব নয়। আমরা এত সহজে হার মেনে নিই, তার কারণ এটাই যে আমরা আমাদের ক্ষমতা সম্বন্ধে জানি না। এ পৃথিবীর পরিচালক আমাদেরকে কতটা ক্ষমতার অধিকারী বানিয়েছেন সেটা আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। যদি বুঝতাম, যদি জানতাম, যদি অনুভব করতাম, তাহলে এত বেশি হতাশ হতাম না।
এ পৃথিবীর পরিচালক আমাদেরকে পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। আর আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যেটাকে আমরা দীর্ঘ সময়ের মনে করি। আরে যেখানে যুগ এত দ্রুত বদলাচ্ছে, সেখানে মানুষের জীবন কত দ্রুত বদলাবে একবার ভেবেই দেখো। যেখানে গোটা পৃথিবী দ্রুততার সাথে বদলাচ্ছে, সেখানে তোমার জীবন পিছিয়ে থাকবে এমনটা কখনো সম্ভব নয়। পরিবর্তন তো হবে, তুমি যেমনটা চাও নিঃসন্দেহে সেটাই হবে। কিন্তু আমি তোমাকে লিখে দিতে পারি, তখনও হয়তোবা তুমি সুখে থাকবে না যদি তুমি সুখটাকে অনুভবই না করো। তখনও হয়তোবা তুমি ভালো থাকবে না যদি তুমি এটা নাই ভাবো যে তুমি ভালো আছো। আর কোনো কিছু না থাকা সত্ত্বেও মানুষ ভালো থাকতে পারে, অল্প উপার্জনেও মানুষ সুখে থাকতে পারে, মানুষ খুশিতে থাকতে পারে, আনন্দে থাকতে পারে। আমি দেখেছি অনেক দিন মজুর যারা দিন আনি দিন খায়, তাদের উপার্জন অনেক কম, কিন্তু তাদের মুখের হাসি কখনোই এটা ব্যক্ত করে না যে সে জীবনে টেনশন করতে পারে, সে জীবনে মন খারাপ করতে পারে, তার জীবনে দুঃখ থাকতে পারে। না হয়তোবা দুঃখ আছে, কিন্তু সে দুঃখটাকে অনুভবই করে না। কিন্তু সে নিজেকে যতটা দুঃখী মনে করে তার থেকে হাজার গুণ বেশি সুখী মনে করে। তার কারণ কি জানো? কারণ তার চাহিদা সীমিত। অল্প চাহিদার মধ্যেই নিজেকে খুশি রাখতে জানে। দেখো, এর মানে এটা নয় যে আমি বলছি স্বপ্ন দেখো না, আমি বলছি চাহিদা রেখো না। অবশ্যই রাখো, কিন্তু কোনো স্বপ্ন, কোনো চাহিদা যদি তোমাকে টেনশনে রাখে, তোমার মন খারাপের কারণ হয়, তোমার দুঃখের কারণ হয়, তোমার হতাশার কারণ হয়, তাহলে সেই স্বপ্ন দেখে কি লাভ? আমাদের জীবনে এমনও একটা বয়স আসে, এমনও একটা সময় আসে যখন আমরা বুঝেই উঠতে পারি না যে কোনটা আমাদের জন্য সঠিক। হতে পারে তুমি বুঝতেই পারছো না যে কোনটা তোমার জন্য সঠিক। দেখো, আমি জানি না কোনটা তোমার জন্য সঠিক, কিন্তু আমি এটুকু জানি যে কিছু না করার থেকে কিছু করা অনেক ভালো। এ পৃথিবীর লাখো মানুষ স্বপ্ন তো দেখেছে, কিন্তু শুরু করেনি। আমরা কেন জানি না শুরু করতেই ভয় পাই। আবারও বলছি, কিছু না করার থেকে কিছু করা অনেক ভালো। আচ্ছা, কখন আমরা সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি? তোমার কি মনে হয়? যখন আমরা অন্যদের সাথে নিজেকে গুলিয়ে ফেলি, যখন আমরা প্রয়োজনের থেকে বেশি মানুষের সাথে তুলনা করি, এটা জেনেও যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনাই আলাদা। কেন অন্যকে নিজের সাথে তুলনা করো?
যখন তুমি অন্যদেরকে নিজের সাথে তুলনা করবে, তখন তুমি নিজেকেই সন্দেহ করবে, আর নিজেকে সন্দেহ করা বোকামি ছাড়া আর কিছুই নয়। কারণ তুমি নিজেও জানো না তোমার ক্ষমতা কতটা, তুমি নিজেও জানো না যে তুমি কতটা ক্ষমতার অধিকারী। আর যদি এর পরেও তোমার বিশ্বাস না হয়, তাহলে তোমাকে বলি শোনো, সৃষ্টিকর্তার সৃষ্টিতে কোনো ত্রুটি থাকতে পারে না। আর তুমি তো সৃষ্টিকর্তারই সৃষ্টি, তাহলে তোমার মধ্যেও কোনো ত্রুটি থাকতে পারে কি? তোমাকেও তো সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছেন, তোমাকেও তো সৃষ্টিকর্তাই এ পৃথিবীতে পাঠিয়েছেন, তাহলে কেন নিজের উপরে সন্দেহ করবে? আর এটা কেউ বিশ্বাস করে কিনা আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করি যে পৃথিবীতে যিনি আমাকে পাঠিয়েছেন তানারও একটা দায়িত্ব আছে, আর তিনি তানার দায়িত্ব হতে